আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা রিজনেবল প্রাইজের ভিতরে টয়োটা ব্র্যান্ডের এক্সিও গাড়িগুলো খোঁজ করছেন তাদের জন্য আজকের ভিডিও একদম স্পেশাল হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনাদের জন্য কিন্তু আজকে নিয়ে এসেছি টয়োটা ব্র্যান্ডের এক্সিও মডেলের গাড়ি। অনেকের কিন্তু ডিমান্ডেবল একটি গাড়ি ছিল এক্সিও গাড়ি নিয়ে আসার জন্য, তো তাদের জন্য আজকে এই ব্লু কালার গাড়িটি নিয়ে এসেছি। আর এটি কিন্তু হচ্ছে আপনার দুই হাজার তেরোর মডেল, দুই হাজার আঠারোতে registration, paper full update complete অবস্থায় পেয়ে যাচ্ছেন। Original gear box, original engine, এখন পর্যন্ত কিন্তু সিএনজি অথবা এলপিজিতে কনভার্ট করা হয়নি। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই এক্সিও মডেল গাড়ির যে আপনার ইন্টেরিয়রটি আছে সে দেখতে সেম এরকম হবে। গাড়ির যে গিয়ার শিফটিং সেটি অটো ট্রান্সমিশনের gear shifting, original power steering, দেখতে পাচ্ছেন অরিজিনাল সিট কাভার কিন্তু আপনাকে লাগিয়ে নিতে হবে। চমৎকার একটি অরিজিনাল মনিটর কিন্তু পেয়ে যাচ্ছেন। এসি একদম সুপার আইসকুল অবস্থায় আছে। মাইলেজ প্লেটগুলো দেখতে সেম এরকম হবে। আর ড্যাশবোর্ডটি কিন্তু এয়ারব্যাগ সহকারে পেয়ে যাচ্ছেন। গাড়ির যদি টায়ার এবং রিমগুলো আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন একদম নতুন টায়ার এবং রিম কিন্তু লাগানো হয়েছে এই গাড়িটিতে। গাড়ির যে ফ্রন্টের লুকিংটি আছে সে দেখতে সেম এরকম হবে। আর দেখতে পাচ্ছেন গাড়ির যে আপনার এক্সিওর মনোগ্রাম একদম পারফেক্টলি অবস্থায় আছে। ঢাকা মেট্রো গ বাইশ সিরিয়ালের গাড়ি নিরানব্বই একাত্তর, এটি ঢাকা মিরপুরে নিবন্ধন করা হয়েছে এই গাড়িটি। আর গাড়ি যদি আপনারা বাম পাশের ফুল ভিউটি দেখেন দেখতে সেম এরকম হবে। এই এক্সিও মডেল গাড়ির যে পিছনের লুকিংটি আছে সে দেখতে সেম এরকম হবে, যেমনটি দেখতে পাচ্ছেন। পিছনের লাইট প্যানেল একদম সচল অবস্থায় পেয়ে যাচ্ছেন। আর গাড়ির গ্লাসের কথা যদি বলি, সামনে পিছে গ্লাস একদম অরিজিনাল অবস্থায় আছে। আর পিছনে ব্যাকলাইট প্যানেলটি যা আছে দেখতে পাচ্ছেন অরিজিনাল ব্যাকলাইট প্যানেল একদম পারফেক্ট অবস্থায় আপনি পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই এক্সিও মডেল গাড়ি যে আপনার ইঞ্জিন চেম্বারটি আছে সে দেখতে সেম এরকম হবে। অরিজিনাল ভিভিটিআই পনেরোশো সিসির ইঞ্জিন একদম পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে। ইঞ্জিন সাইডে আপনাকে একটি টাকারও কাজ করতে হবে না, শুধুমাত্র ফুয়েল রিফিল করবেন এবং ট্রাভেল করবেন, এর বাইরে কিন্তু আর কোনো কাজ করতে হবে না। একদম পারফেক্ট অবস্থা আপনি পেয়ে যাচ্ছেন এই এক্সিও মডেল গাড়ির ইঞ্জিন চেম্বারটি। এখন আমি আপনাকে জানিয়ে দিব এই গাড়িটি কত হলে পারচেস করতে পারবেন। তার আগে জানিয়ে দিচ্ছি এই গাড়িটি নিতে হলে কিন্তু আপনাকে অবশ্যই আসতে হবে জারা কার হাউজে। আর জারা কার হাউজে আসার অ্যাড্রেসটি হচ্ছে মাটিডালি রোড, জয়পুরপাড়া, বগুড়া সদর, বগুড়াতে। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই চমৎকার এক্সিও ব্র্যান্ডের গাড়িটির দামটি রেখেছি মাত্র ষোলো লাখ আশি হাজার টাকা। আমি আবারও বলছি ষোলো লক্ষ আশি হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় অরিজিনাল অকটেন ড্রাইভের টয়োটা ব্র্যান্ডের এক্সিও মডেলের গাড়ি।